আসসালামু আলাইকুম। দেখুন এলাকায় বৃষ্টির কারণে কি অবস্থা হয়েছে, পরিবেশ চারো পরিবেশ চারিদিকের পরিবেশ খুবই গিজগিজে অবস্থা। হ্যাঁ হুম হ্যাঁ, ফেসবুকে না YouTube. অন্ধকার হয়ে আসছে আকাশ, আরো প্রচুর অজরে বৃষ্টি পড়বে।
ওখানে বোকা তুমি। এ আমি দাফন টাফন দিয়ে আসছি কলি দিয়া,
প্রিয় অডিয়েন্স, আপনারা যদি আসেন কমেন্ট করেন প্লিজ।
দাফন দিয়া এবার কলি টলি আসছি, জানাজা পড়ার পরে দাফন টাফন করিয়ে এরপর আইছি।
বৃষ্টিতে বৃষ্টি আসার জন্য আবার প্রচুর মেঘ করেছে, কালো হয়ে গেছে, কালো হয়ে আসছে, প্রচুর বৃষ্টি হবে। গাছের পাতাগুলো দেখতে খুবই সবুজ, ভালো লাগে দেখতে। আজকের আমাদের এখানে বাজার হাট বলে, গ্রাম্য হাট, বিকেলবেলা হাট বসে। হাটে গ্রামের তরতাজা সবজি নিয়ে আসে কৃষক। সবজিগুলো খুবই দেখতে সুন্দর। এখন পুঁই শাক, আনাজি কলা, কচু, ডাঁটা শাক, লাল শাক এগুলো পর্যাপ্ত পাওয়া যায়। কচুরলতি। আজকাল মন ফেরারি হয়ে কাঁদে সারাক্ষণ।
বাজার মিলছে দেখুন, অনেক সবজি উঠেছে, সবজি উঠেছে আজকে এখানে বাজারে প্রচুর সবজি উঠবে। তরতাজা মুখ কৃষকেরা পুঁই শাক নিয়ে আসছে, কচু কচু নিয়ে আসছে, ডিম, কুমার শাক। দেখুন আইছে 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 বৃষ্টি আইছে আবার। এই দেখুন বৃষ্টিতে আবার প্রচুর পুঁই শাক নিয়ে আসছে, আবার বৃষ্টি আসছে। এই থাকে দিই, আবার প্রচুর বৃষ্টি আসছে, অঝরে বৃষ্টি পড়ছে দেখুন, বাজার বসছে।
ইয়াকে যাওয়া
হ্যাঁ, এবারে দেবে একটা জ্বালার কথা। প্রচুর অন্ধকার হয়ে গেছে, এখন কিন্তু চারটা বাজে, প্রচুর অন্ধকার, অজরে বৃষ্টি আসছে, বৃষ্টি ঝরছে দেখুন। বৃষ্টিতে কার না ভালো লাগে বৃষ্টিতে। কথা হয়েছে না, এই লাইভ করে
পাঁচ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ চায় চারা চল্লিশ থেকে কইছে
চারা
সুবরি
বেশি লাগাবা না, চারাগুলো ভালো।
কইছি চল্লিশ হইলে মরে হালে গোড়া দেবে না।
হ্যাঁ দেই আও। এই সুপারির চারা নিয়ে আসছে বাজারে, সুপারির চারা কেমন? হুম, এই বাজারে সুপারির চারা নিয়ে আসছে দেখুন, এগুলো খুব সুন্দর বড় বড় সুপারির চারা। কার সুপারির চারা আপনার? এই এলাকা নাকি?
এলাকার ছাড়া পামু কই আমরা যে সই করে যাচ্ছি
স্বরূপ। হ্যাঁ,
এবার তারা নাই, এবার তারা আছে হারাবাড়ি জোর হইলে সতপা এক হাতাশে তারা হয় নাই
কত চান পিস এই সুপারির চারা বুঝছেন?
এক
এগারোশো কুড়ি।
এবার জোর হইলে এক হাজার সুযোগ তারা হইতে পারে হারা বাগান মিছিলে।
হুম, ষাট
না আমি কইছিলাম চল্লিশ টাকা কইলে
এই কাঠের ঘর, এখানে কাঠ দিয়ে খাট তৈরি হয়, ভালো ভালো দরজা তৈরি হয়, উইন্ডো। এই যে এই যে সুন্দর টেবিল বানানো বানাচ্ছে। এই যে খাট তৈরি করছে, খাটগুলো দেখতে হবে। হুম, এই তো লং টেবিল, সুন্দর। এই খাট বানিয়েছেন। এই মিস্ত্রি সাহেবের হাতের কারুকার্য খুব ভালো, খুব ভালো কাজ করে। লাইভ লাইভ যদি খাট দেখতে ভালো লাগে কমেন্ট করবেন। এই দেখুন আমরা গাছ, আমরা হয়েছি অনেক হুম আমরা গাছ, এগুলো আমাদের, আমরাই বিখ্যাত আমাদের এলাকা। এই দরজার ফ্রেম ফ্রেম করে রাখছে দরজার। এই যে মিস্ত্রি হাতের কারুকাজ, সে এই কারুকাজগুলো নিজের হাতে তৈরি করে, সুন্দর করে বাইন্ডিং করে। প্রিয় সাবস্ক্রাইবার ভাই ও বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই লাইভটি যারা সরাসরি যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটি পরে দেখবেন, তো আমাকে যেহেতু ভালোবাসেন লাইভটি পরে হলেও একটু দেখবেন, অনুরোধ রইল। এক দুই তিন।
গরম বলে ঠান্ডা দুজন বাজছে। হ্যাঁ, তাহলে বৃষ্টি যাচ্ছে আরে গেলে আর মাইয়ে তোলায় ঘুমায় বুঝে তাই ফ্যান সাইডে ঘুমায় আর আর সব ওই বাচ্চাকে তো মুখে
দোকানদার গেছে কি বাধা কাছে? হ্যাঁ, রফিক আজমলকে বলবেন ঢাকা গেছে।
এত আর কমায় না। হ্যাঁ,
এই যে সবজি রেখে সবাই বৃষ্টিতে আশ্রয় নিছেন আর দোকানের সাইডে সাইডে আশেপাশে।
ফ্যান হইলে
এই যে আমাদের এখানে একটা ফুল,
হ্যাঁ,
এই যে দোকানদার আইছে।
সব জায়গায় এরকম। শিক্ষিত মহিলারা আরো দিক যাবে, বুঝলেন? তো আগের গো অগা মহিলা গো ফোরে পাঁচ ফাইভে পাঁচ যে মহিলারা সংসার করতে হচ্ছে ভালো
দিনে পাশে কত
হয়, হেইয়া দুই পাঁচ করতে পারে জান নাকি? বাকি যেটা সাইডে
খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে
জগৎ নাই যে আরো
গ্রাম অঞ্চল একেবারে পানিতে থই থই করছে।
লাখ টাকা পাচ্ছি এক যাবেন।
আগে ছাতি এলে বাসের লাগে,
যে এলা যাদের রাস্তা আসলে একটু পাকা হয়নি,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছাতি মুখে ছাতি মুখে
কাদা দিয়ে বান্ধানো, তাদের রাস্তা এখন প্রচুর কাদা হয়েছে, যেখান থেকে আসতে
যত আরাম
সুবিধা
খুব কষ্ট হয় মানুষের।
শোনেন, আরাম জিনিসটাই হারাম নাকি?
তা তো অবশ্যই
আরাম করা ভালো না এই শরীরে।
বেশি আরাম ভালো না, আরাম করবে সীমিত।
ঠিক আছে আমার প্রিয় বন্ধুরা, ভাই ও বোনেরা,
সারাদিন রাত কাপড়ের দোকানে যাবে খায়, লোক কি একটা চোর দেয় না।
আজ এ পর্যন্ত রাখলাম। আমার অনুরোধ রইল এই video টি, লাইভটি পরবর্তীতে আপনারা দেখবেন যারাই আসেন।
আর একটা রিক্সাওয়ালার লাগে বলে পারবে কন? রিক্সাওয়ালা যায় বলবে,
আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রাণ ভাইয়েরা।
ও আলু বাতাস সব খায়, রোজ খায়।
তো বাইলে মাছ।